অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা গঙ্গা দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা গঙ্গা দেবী জয়। এই পর্বের বিষয় হলো 2024 সালে 1431 বঙ্গাব্দে গঙ্গা দশহরা বা গঙ্গা পুজো কবে, পূর্ণাঙ্গ সময়সূচি, ঘরোয়া পদ্ধতিতে গঙ্গা দশহরা বা গঙ্গা পুজো কী করে করবেন, সহজ সরল পদ্ধতি আর পুজোর মন্ত্র সহ। এর পাশাপাশি আমরা জানব পৃথিবীতে মা গঙ্গা দেবী এলেন কিভাবে, আবির্ভূত হলেন এবং মা গঙ্গা দেবীর প্রণাম মন্ত্র সবটাই জানবো এই ভিডিওতে। যাবার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক করুন, প্রত্যেকের সঙ্গে শেয়ার করুন এবং ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। পাবনী মা গঙ্গা পৃথিবীতে কিভাবে এলো? কৈলাসে বসে নারায়ণ মহাদেবের পঞ্চমুখে রাম নাম শুনছিলেন। নামের এত মাধুর্য, নাম শুনতে শুনতে নারায়ণে অভিভূত হতে লাগলেন এবং সেই সময় নারায়ণের শ্রীচরণ থেকে মা গঙ্গা দেবী সৃষ্টি হলো। ব্রহ্মাদেব গঙ্গা দেবীকে কমণ্ডলুতে ধারণ করল। এরপর সূর্য বংশের রাজা শহরে 60,000 পুত্রের উদ্ধারের জন্য ভাগীরথী কঠোর তপস্যা করে পতিত পাবনী মা গঙ্গা দেবী পৃথিবীতে আনে। পতিত পাবনী মা গঙ্গা দেবীর জলে ভেসে যাবে পৃথিবী বলে সেই সময় মা গঙ্গাকে ভগবান মহাদেবের জটাতে ধারণ করেন। এরপর শিবের জটা থেকে গঙ্গা পৃথিবীতে আবির্ভূত হলো, গঙ্গোত্রী হয়ে হরিদ্বার, তারপর ত্রিবেণীর পরে বারাণসী হয়ে পৃথিবীতে এলেন। গঙ্গা আসার সময় জাম্বুনি লতা পাতায় ভর এলিয়ে যাওয়ার ভয়ে জাম্বুনি মা গঙ্গাকে নিজের মুখে গ্রহণ করলেন। ভাগীরথের অনেক প্রার্থনা শুনে নিজে জানু থেকে বের করলেন। এরপর মা গঙ্গা দেবীর নাম হলো জাহ্নবী। 2024 সালে 1431 বঙ্গাব্দে গঙ্গা দশহরা বা গঙ্গা পুজো কবে? গঙ্গা পুজো 16ই জুন 2024 একলা আষাঢ় 1431 রবিবার তিথি শেষ রাত 3টে 5 মিনিটে পালিত হবে গঙ্গা দশহরা বা গঙ্গা পুজো। গঙ্গা পুজোর দিন গঙ্গা স্নানের বিশেষ সময় থাকতে চলেছে রাতের 3টে 5 মিনিটের মধ্যে। কেবল দশমীতে দশমীত পাপক্ষয় কামনায় পূর্ব গঙ্গা স্নানের কর্ভর। এছাড়া সকাল 10টা 27 মিনিটের মধ্যে ধনাক্ষয়যুক্ত দশমীতে দশম জন্মজিত দশক্ষয় পাপক্ষয় কামনায় পূর্বজ্ঞ স্নানে কর্তব্য। এরপর শুনে নেওয়া যাক গঙ্গা দশহরা দিন বাড়িতে মা গঙ্গা দেবী কীভাবে পুজো করবেন, সহজ সরল পদ্ধতি আর পুজোর মন্ত্র। গঙ্গা দশহরার দিন মা গঙ্গাকে পুজোর জন্য কি কি জিনিস লাগবে? একটি বড় পাত্র লাগবে, লাগবে গঙ্গা জল, লাল আসন, শাখা পলা, সিঁদুর, ঘট, 10টি মাটির প্রদীপ, ফল, মিষ্টি, আম পাতা, কালো তিল, লাল সুতো, পান পাতা, সুপারি, আত চাল, বেলপাতা ইত্যাদি লাগবে। গঙ্গা পুজোর জন্য গঙ্গা পুজোর দিন সকালে উঠেই স্নান সেরে স্নানের জলে গঙ্গা জল অবশ্যই মিশিয়ে স্নান করতে হবে। স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরে মা গঙ্গাকে পুজো করুন। পুজোর ঘরে উত্তর দিকে বা পূর্ব দিকে কাঠের জলচৌকি রাখতে হবে। সেই জলচৌকির ওপরে গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে। গঙ্গা জল ছিটিয়ে দেওয়ার পর আলপনা দিতে হবে আর আলপনার ওপরে লাল আসন পাততে হবে। এরপর আতপ চাল এবং হলুদ একসঙ্গে মেখে হলুদের চাল তৈরি করতে হবে। এই চাল দিয়ে অষ্টদল পদ্ম ফুল আঁকতে হবে। কিভাবে আঁকবেন? একটি বড় ঘোল তৈরি করতে হবে এবং সেই ঘোলে ৮ দিকে ৮টি পাপড়ি তৈরি করতে হবে। এরপর একটি বড় পাত্র নিতে হবে, গামলা বা কানা উঁচু যে পাত্র জল ভরা যায় এমন একটি পাত্র নিতে হবে। সেই পাত্রে গঙ্গা জল ভরে দিতে হবে। এটা হলো মা গঙ্গার প্রতীক। এই মা গঙ্গার প্রতীককে অষ্টদল পদ্মের ওপরে বসাতে হবে। এরপর ঘট প্রতিষ্ঠা করতে হবে। প্রতিষ্ঠার জন্য মাটি, পিতল বা তামার ঘট নিতে হবে। ঘটের গায়ে স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। ঘটের মধ্যে কানায় কানায় জল দিতে হবে। এরপর ঘটের ওপরে বিজোড় সংখ্যা 5 পাতা বা 7টি পাতাযুক্ত আম পাতা দিতে হবে এবং পান পাতা দিতে হবে। ঘরটিকে গঙ্গা গঙ্গা দেবীর সামনে স্থাপন করতে হবে। ঘট যেভাবে স্থাপন করবেন সেখানে চাল বা ধান ছিটিয়ে তার ওপরে ঘট প্রতিষ্ঠা করবেন। ঘটের ওপরে স্বস্তিক, কলা বা সুপারি দেবেন। একটি পান পাতা নেবেন, পাতার মধ্যে সুপারি ও আতপ চাল নিয়ে কাঠের চৌকির ওপরে রেখে দেবেন। এটি হলো গণেশ দেবতার প্রতি। এরপর ফল, মিষ্টি, নৈবেদ্য সাজিয়ে নিতে হবে। ধূপ প্রদীপ জ্বালিয়ে রাখবেন। কিভাবে পুজো করবেন? নিজের আসনে বসবেন, নিজের মাথায় গঙ্গা জল ছিটিয়ে নেবেন। প্রথমে হাতে লাল ফুল, লাল চন্দন, বেলপাতা নিয়ে ভগবান গণেশের উদ্দেশ্যে পুজো করতে হবে। গণেশের পুজো করার সময় এই মন্ত্রটি অবশ্যই বলতে হবে। গং গণপতয়ে নমঃ তিনবার বলতে হবে। যেখানে পান পাতা রেখেছেন সেই স্থানে ফুল অর্পণ করবেন। এরপর মা গঙ্গা ধ্যান করবেন। হাতে লাল ফুল, লাল চন্দন নেবেন এবং কালো তিল নেবেন। মা গঙ্গাকে ধ্যান করে গঙ্গা জলের মধ্যে ভাসিয়ে দেবেন। লাল সুতো নিতে হবে। মন্ত্র মনে মনে এই লাল সুতোটিকে গঙ্গা জলে ভাসিয়ে দেবেন। একটি থালা বা একটি ঝুড়ি নিতে হবে, তার মধ্যে আলতা, সিঁদুর, শাঁখা, পলা সব কিছুই সাজিয়ে রাখতে হবে কাঠের চৌকির পাশে। এরপর হাতে বেলপাতা, লাল ফুল, লাল চন্দন নিতে হবে এবং তিনবার ওম ভগবতী সঙ্গ দৈব নম নম। এরপর আবার হাতে লাল ফুল, লাল চন্দন, বেলপাতা নিয়ে এই মন্ত্রটি বলতে হবে, ওম গৈচ শিবায় নারায়ণ নম নম। তিনবার এই মন্ত্রটি বললে তিনবার ঘটে ফুল অর্পণ করবেন। গঙ্গা পুজোর দিন একটি নিয়ম হলো গঙ্গা জলে 10টি ফল এবং 10টি প্রদীপ ভাসাতে হবে। আপনি যদি 10টি ফল বা 10টি প্রদীপ ভাসাতে পারছেন না, তাহলে একটি গোটা ফল এবং একটি মাটির প্রদীপ ভাসাতে পারেন। একটি মাটির প্রদীপ নেবেন, তার মধ্যে ঘি দেবেন এবং প্রদীপটিকে জ্বালিয়ে দেবেন। মাটির প্রদীপটিকে জলে ভাসিয়ে দেবেন এবং একটি গোটা ফল অর্পণ করবেন। আর যদি 10টি ফল বা 10টি মাটির প্রদীপ ভাসাতে পারেন তাহলে খুবই ভালো হয়। এরপর হাত জোড় করে মা গঙ্গাকে প্রণাম করবেন। পুজোর শেষে আরতি করে নেবেন, তারপর প্রসাদ গ্রহণ করবেন। মা গঙ্গা দেবীর প্রণাম মন্ত্রটি হল ওম সদ্যপাতং সহস্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদে মুখদে গে গঙ্গৈব পরমাদং গতি। এই পর্যন্ত। পরবর্তী পর্বে আবার নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। অমৃত কথা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।